নমস্কার, আপনারা সামনে ভিডিওতে যে সাদা ড্রেস পরা ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ইনি এই গৃহহীন মানুষটিকে দিলেন পিছনে করে একটি লাঠির আঘাত। কিন্তু এই মানুষটির কোনো ভুল ছিল না। এই মানুষটি দুপুরবেলা ঠিক 1টা 30 মিনিট নাগাদ ক্ষুধার্ত থাকায় পেটে খাওয়ার জন্য কিছু টাকা চাইতে গিয়েছিলেন এবং তাকে সেই পেটের জ্বালা মেটানোর জন্য লাঠির আঘাতই খেতে হয়। এই ব্যবহারটি এই সাদা জামা পরা অফিসার ঠিক করেছেন কিনা আপনারা সেটা কমেন্টে জানাবেন। তবে আমরা এই গৃহহীন মানুষগুলির সেবা করতে চাই, এর জন্যে যদি কেউ প্রস্তুত থাকেন আমার সাথে যোগাযোগ করবেন।